Hey hello good morning guys, welcome to my another blog. তো গরমের মধ্যে তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। তো আমরা যেমন আছি আশা করি তোমরাও ভালোই থাকবে। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আজকের বাজারে কে গেছিল জানো? এই যে আমি কিন্তু সকালবেলায় বাজারে যাইনি, আজকে সকালে বাজারে গেছিল হচ্ছে মাম্পি আর দাদা। ওদের দুজনকে বাজারে পাঠিয়েছিলাম। আজকের খুব রোদ,
আমাদের দুজনকে কাতলা মাছ কিনতে গিয়ে ঠকিয়ে দিয়েছে।
কেন কাতলা মাছে ঠকিয়ে দিয়েছে কেন দাদা?
আরে এটা আমাদের দোষ না, লোকটা হেবি শয়তান। লোকটা বলছে কি আড়াইশো টাকা কাতলা মাছের কেজি আর একশো আশি টাকা বললো না, একশো আশি টাকা রুই মাছ।
হুম
আমি বললাম ঠিক আছে তাহলে আড়াইশো টাকা কাতলা মাছের কেজি বলেছে, এক কেজি দিয়ে দাও কাতলা মাছ।
হুম
দেওয়ার পরে বলছে কি আমি তো বলেছি যে কাটা সাড়ে চারশো টাকা নিচ্ছে, বলছে সাড়ে চারশো টাকা হয়েছে।
সাড়ে তিনশো টাকা কাটা, সাড়ে তিনশো টাকা।
আমি বলছি সাড়ে চারশো টাকা কেন? বলছে কি না কাটা তো ওটা, গোটা তো না।
এইবার তোমাদেরকে দেখাই, ঠিক আছে? এইবার তোমাদেরকে বলি যে
এ দেখেছিস তো?
না না আমরা শুনিনি, আমরা কাউকে
হ্যাঁ হ্যাঁ না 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 এইবার
আমি এই কথা
বলেইনি।
এইবার তোমাদেরকে বলি যে কেন আমি বাজারটা করি।
বলবো, দেখেছিস তো? দেখ বললাম না, এ দেখ দেখেছিস?
এই কারণে, এই কারণে। এই যে দেখো দেখো দাদা গিয়ে ঠকে যায়, ঠিক আছে? জিজ্ঞাসা করে না, ঠিক করে ঠিক করে
ঠকে যাওয়ার ব্যাপার না, কাত না
জিজ্ঞেস করেছি আমরা, উনি
জিজ্ঞাসা করে।
না ঠকে যাওয়ার ব্যাপার না, কাতলা মাছ কাটাই হলো ওই দাম আছে,
ইচ্ছা করে বলেনি।
হ্যাঁ আছে, তাহলে তাহলে তো জিজ্ঞাসা করবি।
ঠিক আছে? তাহলে আমরা কি ছোট নিতাম একটু দেখে হাফ নিতাম, তাও হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এর জন্য বাজারঘাট সবকিছু আমি করি, ঠিক আছে?
এবার এত বড় এত বড় এটা তিন কেজির কত, তিন চার কেজির উপরে এরকম হবে।
এই কড়াই বসাই দে, লঙ্কা বাদ লঙ্কা বাদ।
কতটা নিয়ে এসছিস কাতলা মাছ?
ওই তো এক কেজি কত আড়াইশো মনে হয় এরকম হবে।
এক কিলো আড়াইশো। ও তো যাই হোক, চলো আজকের গরমের মধ্যে, আজকের হচ্ছে রবিবার, ঠিক আছে? তো গরমের মধ্যে আজকের কি করছি সবকিছু তোমরা দেখতে থাকো।
কোথায় মা কলিং কোথায়?
আর আজকে কিন্তু আমি একটা ব্লগ দিলাম, প্র্যাঙ্ক ব্লগ দিলাম, প্র্যাঙ্ক ম্যারেজ প্র্যাঙ্ক ব্লগ দিয়েছি।
আর কাপড়
তো সেটা তোমরা জানি না এখনো পর্যন্ত কেমন কি হবে রেজাল্ট জানি না, তো ছেড়ে দিয়েছি। তো সেটার বিহাইন্ড সিন বলে তো মাম্পি, হ্যাঁ ওই প্র্যাঙ্কের আগে আমরা কি করেছি কিনা ওগুলো তো বিহাইন্ড সিন বলে।
হ্যাঁ পাইছিস? এই পাশে
হ্যাঁ, তো তার বিহাইন্ড সিন আমি কিন্তু আজকের এই ব্লগের মধ্যে অ্যাড করে দেবো, তো তোমরা দেখবে, ঠিক আছে?
আর কাপড়
এখন না, ওটা একদম লাস্টের দিকে অ্যাড করে দেবো যে প্র্যাঙ্কের আগে আমরা যে কি কি করছিলাম, ঠিক আছে? ভিডিওটা করার আগে তো সব কিছু তোমরা পরে দেখবে, আজকে সারাদিনের ব্লগটা দেওয়ার পরে, তারপরে এর মধ্যে এই ব্লগটার মধ্যে আমি অ্যাড করে দেবো।
কাপড় দুটো করে দেবো তো।
তো চলো সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো। তো এখন বাড়িতে চলছে পরিষ্কার পরিচ্ছন্নর কাজ। তো এই যে এটা ফ্যান পরিষ্কার তো আমরা কেউ করতে পারি না, তো এটা দাদাই করছে। তো এখন দাদা ফ্যান পরিষ্কার করছে। আর এখানে চলছে এখন সকালবেলার খাবার দাবার রেডি, ঠিক আছে? আলু কেটে রেখেছে, একটু মোটা মোটা করে আলু ভাজা হবে।
জেঠি কেটে
আর এই যে কড়াইতে তেল গরম হচ্ছে, আলু ভাজা আর কি হবে মাম্পি?
পান্তা ভাত।
আলু ভাজা আর পান্তা ভাত।
হ্যাঁ
তো আজকের আমরা খাবো সকালবেলায়, আমি আর দাদা খাবো আলু ভাজা আর পান্তা ভাত।
আলু যতই মোটা বুঝিস তো, নুন হলুদ মাখিয়ে রাখবি, নুন হলুদ মাখিয়ে
আমি কিন্তু কালকেও খেয়েছি তোমার হচ্ছে জল দিয়ে ভাত, ঠান্ডা জল ভাতের মধ্যে ঢেলে চেটকে খেয়ে নিয়েছি, ভাল লাগছে না কিছু, তো ওরকমভাবেই খাচ্ছি।
আমি কড়া কড়াই ভাজছি।
তো পান্তা ভাত গরমে খেতে বেশ ভালোই লাগে।
নিচে পাই।
আর একটা জিনিস দেখো, আমাদের সবাই বিবো পোপোদের তো দেখতে পাচ্ছ না, ঘরে দরজা দেওয়া, মানে এখন এসি চলছে, ওরা ওই ঘরে রয়েছে। এসিটাকে দাদা ঠিক করে দিয়েছে। ওটা কি যেন, এ দাদা কি যেন খারাপ হয়ে গেছিল,
ও কন্ডেন্সার গেছিল, কন্ডেন্সার
হ্যাঁ ওটার এসির কন্ডেন্সারটা খারাপ হয়ে গেছিলো। তো এসিটা আমার,
যাকে বলে কন্ডেন্সার, কেউ ক্যাপাসিটার বলে,
ও কেউ কেউ আবার নাকি ক্যাপাসিটার বলে, কেউ আবার কন্ডেন্সার বলে, ঠিক আছে।
ফ্যানের যেমন থাকে সেরকম।
তো আমার দাদা হচ্ছে অলরাউন্ডার, সব কিছুই জানে, সব কিছু ওই করে। তো ওটাও ঠিক করে দিয়েছে, এখন এসিটা ঠান্ডা হচ্ছে। কিন্তু এসিটা আমাদের অনেক পুরনো হয়ে গেছে, প্রচুর পুরনো হয়ে গেছে বলে হয়তো এরকম ডিস্টার্ব করছে না কি করছে জানি না, ঠিক আছে। তো কিন্তু এখন ঠান্ডা হচ্ছে। আমরা কিন্তু দুদিন ওপরে শুয়েছিলাম দাদার ঘরে, ওপরে দাদার রুমে দাদাও ছিল, ওই যে যে আমাদের ছাদে খাটিয়াটা থাকে ওইটা নিয়ে দাদা শুয়েছিল খাটিয়াতে।
খাটিয়া না, ওটা ক্লাম খাট।
ওটা ওটা কি ক্লাম খাট না? হ্যাঁ ক্লাম খাট। ক্লাম খাটটাকে ঘরে ঢোকানো হয়েছিল, দাদা ক্লাম খাটে শুয়েছিল আর আমি আর মাম্পি দাদার খাটে শুয়েছিলাম ওপরে এসি চালিয়ে। আর ওরাও বিবোরাও, বিবো অনেক কষ্ট পাচ্ছিল,
ভাই বিশাল জোরে পড়েছে সেদিন।
বিবো আসতে চাইছিল না ঘর থেকে। তারপরে এখন সবাই আবার এই ঘরে ঠিক ঢুকে গেছে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, আর আমি পান্তা ভাত খাবো একটু পরে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দাদা পান্তা ভাতে সিদ্ধ লঙ্কা মাখছে, ঠিক আছে।
তুই শুকনো লঙ্কাটা দেবো তোকে?
কি
কতগুলো নিয়েছিস?
তো চলো আমরা খেতে বসে পড়েছি। পান্তা ভাত লাল লাল হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে মাখিয়েছি, লাল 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 ঝোল ঝোল পান্তা ভাত এখন খাবো।
সব বল, পান্তা ভাতটা কি থাকতো না কালকে, কেউ খায়নি বলে সেই জন্য পান্তা ভাতটা রয়েছে,
কালকে রাতের বেলা খাওয়া হয়নি, কালকে রাতে খাওয়া হয়েছিল একটু মোগলাই, তারপরে আর ভাত খাইনি, কিন্তু ওটার ভিডিও করা হয়নি।
কেউ খায়নি।
কালকের বললাম না ওই যে আমাদের এসিটা খারাপ হয়ে গেছিলো, শত্রু বাড়ছে, এসিটা খারাপ হয়ে গেছিলো, ওর জন্য আমরা ওপরে থাকছিলাম দাদার ঘরে, তো একদম ভিডিও ভিডিও কিছু করা হয়নি কালকে, ওর জন্য আর দেখাতে পারিনি। চলো ভাত খেয়ে নিই, পরে আবার আসছি। তো গাইজ দেখো আমার মা এখন রান্না বান্না করছে। এই যে দাদা আর মাম্পি বাজার থেকে নিয়ে এসেছিল হচ্ছে পুঁটি মাছ। কি দিয়ে করছে মা পুঁটি মাছটা?
পুঁটি মাছ টমেটো দিয়ে মশলা টশলা দিয়ে।
টমেটো টমেটো দিয়ে আর মশলা দিয়ে, আমার মার মতনই আমি বললাম, ঠিক আছে। আর এখানে কাতলা মাছ, ওই যে যেটা ওরা ঠকে গেছে, ঠকেন ঠকেনি, দাম ঠিকই আছে।
ঠিক আছে, এই যে কাতলা মাছ, আর এনেছে একটু জিওল মাছ, এটাকে জিওল মাছ বলি আমরা, শিঙি মাছ। এই শিঙি মাছটা পরিষ্কার করে এখানে রেখেছে, শিঙি মাছ রান্না হবে। এই আলু ফালু সব কেটে রেখেছে রান্নাঘরে সব, এই যা। আর আমার মিষ্টু, আমি ঘর থেকে বেরিয়েছি বলে ওকেও বেরাতে হবে, ঠিক আছে। মা সব কাজ বাজ করছে, আমিও একটু পরে কিন্তু অনেক বড় কাজ করব। দাদা গেছে একটু বাইরে জিনিস নিয়ে আসতে, তো কি জিনিস নিয়ে আসতে গেছে সব কিছুই তোমাদের সাথে বলবো, দাদা আসুক তারপরে। আর এই যে মিষ্টু, আর এই যে দেখো মাম্পু শুয়ে আছে। করিস না। তো চলো বলেই দিই তোমাদেরকে আমার কি কাজ আছে। আমার হচ্ছে আজকে কাজ হচ্ছে আমাদের বাড়িতে টোটাল হচ্ছে তিনটে ওয়াশরুম, ঠিক আছে। নিচে একটা গ্রাউন্ড ফ্লোরে একটা ওয়াশরুম আছে, আমাদের ফার্স্ট ফ্লোরে একটা ওয়াশরুম আছে, আর একটা সেকেন্ড ফ্লোরে ওয়াশরুম আছে। তিনটে ওয়াশরুম কিন্তু আজকের আমি পরিষ্কার করব, ঠিক আছে। আজকের ওয়াশরুম পরিষ্কার করার দায়িত্ব পেয়েছি হচ্ছে আমি। তো কারণ কি আমি পরিষ্কার পরিষ্কার টরিষ্কারগুলো না আমি একটু ভালো করতে পারি, মাও বলে, তো আমি পরিষ্কার করব। তো দাদা দোকানে গেছে সব কিছু সব নিয়ে আসতে, পরিষ্কার করা সব কিছু নিয়ে আসতে। আর আমাদের নিচের ওয়াশরুমের কোমোটের যে ঢাকনাটা আছে ওইটা খুলে গেছে, ওটাও নতুন নিয়ে আসতে গেছে। আর হ্যান্ড শাওয়ারের মুখটাও গন্ডগোল করছে, ওটাও নিয়ে আসতে গেছে দাদা। তো দাদা ওগুলো এনে লাগিয়ে ফাগিয়ে দেবে। তারপরে নিচের ওয়াশরুমটা আগে ফার্স্ট পরিষ্কার করব এই কারণেই, কারণ ওপরে জলের ট্যাঙ্কি তো অনেক গরম হয়ে যাচ্ছে, তো সেই জলের মানে ট্যাঙ্কির জলে আমরা স্নান করতে পারছি না, প্রচুর কষ্ট হচ্ছে। তো পুরো গরমকালটা আমরা নিচের ওয়াশরুমটা ইউজ করব স্নান করার জন্য, কারণ কি নিচের ওয়াশরুমে টাইম কলের জলটা আসছে, ওপরে টাইম কলের জল উঠছে না, তো টাইম কলের জল কিন্তু থাকে থাকে ঠান্ডা। তো যার জন্যই নিচের ওয়াশরুমটা এখন এমনি পরিষ্কার, আরও ভালো করে পরিষ্কার করবো, যেহেতু আমরা ইউজ করি না, এবার ইউজ না করলে একটু ময়লা ফয়লা পড়ে, বুঝতেই পারছো। তো ওর জন্য নিচের ওয়াশরুমটাকে ভালো করে পরিষ্কার করে ওটাতে আমরা এবার থেকে নিচের ওয়াশরুমেই আমরা মানে স্নান ফান করবো। আর একদম ওপরের ওয়াশরুম যেটা দাদার ওয়াশরুম ওটাও পরিষ্কার করব। আর আমাদের এইটা এই যে এই ফ্লোরের যে ওয়াশরুমটা আছে এটাও আমি পরিষ্কার করে দেবো, ওয়ালগুলো পরিষ্কার করে দেবো যেগুলো মা পারে না। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, ওয়াশরুম পরিষ্কার দেখাবো তোমাদেরকে। হ্যাঁ তো চলো কি হয়েছে দেখতে থাকো। পাইপটা লাগেনি না?
পাইপ আছে তো, করে দেবো।
সিট কভার
এই এইগুলো না আমাদের একটু খারাপ হয়ে গেছিলো। ওটা হচ্ছে ওই কিসে কোমরের সিট কাভার না,
হ্যাঁ, এই অ্যাসিড অ্যাসিড আছে,
এটা দুটো দুটো বলেছিলাম তো নিয়ে আসতে, রুমটা
ঠিক আছে থাক না, একটা নিয়ে আসলাম।
একটা তো হয় না। মাম্পি এখন খাচ্ছে আইসক্রিম, যে যা ধান্দায় থাকে, ঠিক আছে। তো দেখো দুপুরবেলা এই যে দাদা গরম থেকে এসছে, দাদাকে গ্লুকন-ডি গুলো দিয়েছি, ঠিক আছে। আর এখানে আমাদের পোপো গ্লুকন-ডি খেতে অনেক বেশি পছন্দ করে, পোপোকেও গ্লুকন-ডি গুলে দিয়েছি। আর মিষ্টি শিয়ানা আছে, মিষ্টি অল্প অল্প করে খায়, বেশি খায় না। এ পোপো কিন্তু আস্তে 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 এটা খেয়ে নেবে।
জেঠির বোতলের জলটা ঠিকঠাক, ওই বোতলের জলগুলো
পোপো ওই স্প্রাইট মাজা ওগুলো খেতে পছন্দ করে, ওর জন্য আমরা ভাবলাম যে একটু ঠান্ডা জলে দিত গ্লুকন-ডিটা কালকে দিয়েছিলাম তো খেয়ে নিয়েছিল, ওর জন্য আজকেও দিলাম। তো স্প্রাইটের থেকে এগুলো খাওয়া মানে অনেক বেস্ট। তো এখন হচ্ছে গ্লুকন-ডি বোতলে ভরা হচ্ছে, ভরে ভরে রাখা হবে ফ্রিজে, গ্লুকন-ডির জল
আর সব বোতলগুলো
এই জলটা এই এত ঠান্ডা হলো
খাওয়া হবে। মাম্পি এখানে ভরছে গ্লুকন-ডি, আর আমার পোপো প্রায় খেয়ে নিচ্ছে। আর মিষ্টিটা খাচ্ছে না। এ মিষ্টি গ্লুকন-ডি খা খা, দেখায়।
গুলিয়ে এই কোলে করে আনতেছি। আমি কি এটা কি বিকেলে কাজে যায় তো কয় কি আমি বোতলে সবসময় ভরে রাখি,
খাইছে না। হ্যাঁ ওইটা ও ঠিকই করে, ওটাই ভালো করে।
হ্যাঁ গরমের দিনে গ্লুকন-ডির জল খাওয়া তো ভালো, রোদের মধ্যে।
খাটে না তোর বাড়ি।
তো মাম্পি এখানে গ্লুকন-ডি গুলছে, গুলে সব বোতলে ভরবে, তাই তো মাম্পি?
না, এগুলো জেঠিদের দিই, খেয়ে নিক, তারপর বোতলে ভরে রেখে দেবো।
ও তাহলে আমাকেও লাগে হাতে একটু দিয়ে দিস, দাদার গ্লাসে দিয়ে দে।
ওই যে এক একটা বড় ওই বোতলটা খালি হইলে কি
ফ্যানগুলো ভালো পরিষ্কার হয়েছে না?
হ্যাঁ দাদা সব ফ্যানগুলো পরিষ্কার করেছে, দেখো কত সুন্দর করে।
করবি বলতো মাম্পি? বড় বোতলটা খালি হইলে ওই যে এক বোতল গুলিয়ে রাখবি,
এটা এই ফ্যানটা পরিষ্কার হয়েছে, তারপরে এই যে মায়ের ঘরেরটা হয়ে গেছে, তারপরে হচ্ছে তোমার আমাদের ঘরেরটাও চলছে, আমাদের ঘরেরটাও হয়ে গেছে,
ঢেলে ঢেলে খা খাইয়ে নিতে পারবে বড় বোতলের। রান্নাঘরটা পরিষ্কার করো তো আজকে সব জায়গা একটু উপরে।
এখন চলছে গ্লুকন-ডির জল। তো চলো আমাকেও দিয়ে দিল গ্লুকন-ডি, আমি একটু খেয়ে নিই।
রাখ।
আমি কিন্তু বাইরে ফাইরে বেরাইনি, তাও ঘরে গরমের মধ্যে খাওয়া ভালো।
সবাই কি শুধু বাইরে বেরোলে খায়, ঘরেও খায়।
হ্যাঁ খুব গরম পড়লে ঘরেও খায়।
আমাদের এই গ্লুকন-ডি আর দুধ।
নিচে সব মালপত্র নিয়ে চলে এসেছি, দেখো এই যে এখন যাব বাথরুমটা পরিষ্কার করব, নিচের কাজটা আগে হবে। আমাদের এখানে দেখেছো কি অবস্থা, দেখো জায়গা নেই। বস একটা জ্বালাই।
এই হচ্ছে আমাদের নিচের বাথরুম, ঠিক আছে? তো এগুলো ঠিক করতে হবে, পরিষ্কার একটু করতে হবে। ওই কোমোটের ওপরের যেটা বলে ঢাকনা নাকি, ওটাকে দাদা নিয়ে এসছে, ওটা লাগিয়ে দেবে। তো দেখো এখন কাজ শুরু করে দেবো, তার জন্য পরে নিচ্ছি হাতে,
এরা কি করছে?
এটা বোধহয় বা হাতের।
এরাও বোধহয় কাজ করবে।
হ্যাঁ, আমি করলে ওরাও করবে, এটাই স্বাভাবিক।
তা তাহলে ওদেরকে বাথরুমে ওদেরকেই পাঠিয়ে দিই।
আমার হাতটা এতই বড় আর কি বলবো, বুড়ো আঙুলের জায়গায় এই আঙুলটা ঢুকে যাচ্ছে। এইটা পরা একটাই রিজন, এই যে এইটা দেখছো, এটা একটু হাতে ফাতে লাগলে না হাত ফাত জ্বালা করে, ওর জন্যই এটা পরছি, আর কিছু না।
দুজন মিলে বাথরুমে কাজ করছে।
দাদা ওটা লাগিয়ে দেবে, তারপরে আমি এগুলো সব দেওয়াল ফেওয়াল সব পরিষ্কার করবো। এটা দিলেও তো জল পড়ে না মনে হয়। এই দেখ দাদা, পিটির পিটির করে জল পড়ে।
খুলতে হবে।
তো বাথরুম ফাথরুম সব পরিষ্কার করা হয়ে গেছে, অত কিছু তো ডিটেলসে দেখা যায় না। তারপরে আবার আমি শুনবো যে বাথরুম পরিষ্কার করাও দেখাচ্ছি। হ্যাঁ দেখাচ্ছি, দেখালাম যা করছি ডেলি ব্লগ যা করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন স্নান ফান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি খেতে। তো আজকের রবিবার, দাদাও বাড়িতে আছে, প্রিয়াঙ্কা প্রীতমকেও আসতে বলেছিলাম, প্রিয়াঙ্কা প্রীতমও চলে এসছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো ভাত বেড়ে দিয়েছে, এই যে হচ্ছে মাছ, পুঁটি মাছের ওই যে যে ঝোলটা দেখিয়েছিলাম ওটা।
বড় ফোনটা এসে দিয়ে যা। এখানে এসে কি বসতে পারছিস না? ভাত বেড়ে দিয়েছে, নাটক করছে ওখানে বসে।
আর প্রিয়াঙ্কা এখানে প্রীতমকে ঝাড়ছে, সেই ঝাড় ঝাড়ছে, তাড়াতাড়ি আয়, আমিও একটু ঝেড়ে দিচ্ছি লাগে হাত।
তখন থেকে বলছি
আর এখানে মাম্পি বসে আছে, তখন থেকে নকশা করেই যাচ্ছে প্রীতম। এখন আমরা খাওয়া দাওয়া করছি। তো আমরা যে প্র্যাঙ্ক ভিডিওটা ছিল, ম্যারেজ প্র্যাঙ্ক ভিডিওটা ছিল, তো সেটার বিহাইন্ড the সিনটা এখন আমি অ্যাড করে দিচ্ছি।
গরমে না খেলাই ভালো, গরমটা কম, গরমে একদম খেলা খেতে যাচ্ছে না।
তো চলো তোমরা ততক্ষণ দেখতে থাকো আর আমরা খাওয়া দাওয়া করতে থাকি, তারপর আবার আসছি।
আগে করতে হবে না।
এখানে কি রে ভাই, আমাকে মেরে ফেলবে মাম্পি।
ওই একটা ভাঙলে তোর ক্যামেরা আমি ছাপ করে আছাড় মেরে দেবো, যা।
আচ্ছা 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 আচ্ছা, okay okay okay, no problem. দেখো সব কি অবস্থা।
এই এই যে thank you আমাকে বিয়েতে এই গয়নাটা দেওয়ার জন্য।
হ্যাঁ
আমি সব ঠিক আছে, কিন্তু এই কুর্তির ভিতর চুলটা বাঁধবো কি করে? এটা
আমি বেঁধে দেবো তো, তোর এত চাপ নেই।
প্রিয়াঙ্কার চুলটাই সলিড।
আমি আছি তো ওই জন্য।
আর আমাদের নাড়ু এখানে বসে আছে, দেখো নাড়ুকে ডেকে এনে বসিয়ে রেখেছি যে ভাই তুই এখানে বসে থাক, নয়তো তোর মা সন্দেহ করবে এত তাড়াতাড়ি বাড়িতে থাকলে। নাড়ুর নাড়ুর মনে কত ফুল ফুটছে, ডুপ্লিকেট ডুপ্লিকেট বিয়েতে।
ও গিটার গিটার নিয়ে করছে, ঠিক আছে।
তুই প্রিয়াঙ্কার চুলটা দেখ একবার কেউ, আমাদের প্রিয়াঙ্কার চুলের পিছনে কতটা স্ট্রাগল করতে হচ্ছে দেখ।
তুই মার খাবি তো, তোর মা যা গালাগালি দেখ ভাই, আমি শুধু ভাবছি গালাগালিটা কেমন দেবে।
এই এটা ভিডিও করো দেখো।
প্রিয়াঙ্কার চুলটা দেখো,
মুরগি ছুটি পিছনে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
बता दे चाहूं मैं ने तो दिल का पता दे।
আমাদের বরমশাই খুশিতে গান গাইছে। দেখো মাম্পি কিন্তু এখন এই আসতে
আমি যে কত বিয়ে করেছি আস্তে আস্তে আস্তে, তার কোনো ঠিক নেই আমি যে কত বিয়ে করেছি এতদিনে।
একটু পরে নামবো তো, চারটের সময় নামবো।
নাকের পড়েছে দেখেছিস কিন্তু সুন্দর।
নে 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 নে, দেখো মালাটা আমি পরিয়ে দিলাম, ঠিক আছে?
এই দাঁড়া জেঠির একটা ছোট টিপ তো পড়ুক।
প্রিয়াঙ্কার থেকে প্রিয়াঙ্কার মালা হয়ে যাচ্ছে বড়। তো চলো বিহাইন্ড the scene তো তোমরা দেখে নিলে কেমন কি আমরা মস্তি করেছিলাম। আর এখানে এখনো খাওয়া দাওয়া শেষ হয়নি, আমি দেখিয়ে দিচ্ছি একটু। এই দেখো প্রিয়াঙ্কা চুমুক মেরে আম টক করেছে, সে আম টক খাচ্ছে। মাম্পি বসেছে ভাত খেতে, ভিডিও করছি বলে মাম্পি আবার ওর সামনে দিয়ে বাড়িটাকে সরিয়ে দিল। দেখো এখন প্রিয়াঙ্কা ঘুম থেকে উঠলো, ঠিক আছে? আর দাদা এখানে ঘুমাচ্ছে, ওই খাট মানে ক্ল্যাম খাটটাকে ক্লাম না কি বলে, যাই হোক যা হোক একটা বলবে, তো ওটাকে নিয়ে চলে এসছে। আর আমরা এই খাটে শুয়ে আছি। তো এই যে আমাদের এসব কিন্তু এখানেই আছে, বিবো এখানেই আছে। তো যেটা আমি বলবো বলেছিলাম সেটা একটু বলি, কারণ প্রিয়াঙ্কা চলে যাবে, মাম্পি ঘুমাচ্ছে, ঘুমাক, ওকে ওর মতন করে ঘুমাতে দিই। তো যে কথাটা বলবো একটু বলে দিই। তো ব্যাপারটা হচ্ছে কি, তোমরা তো দেখেছো আমাদের প্র্যাঙ্কের বিহাইন্ড the scene, ঠিক আছে? তো ব্যাপার যখন প্রিয়াঙ্কাকে অনেকবার মানে আমি বলছিলাম যে যা বাইরে যা, মানে বেরিয়ে যা বেরিয়ে যা, এই কারণেই বলছিলাম যে যাতে ও বাইরে চলে যায়, গিয়ে রাস্তায় গিয়ে যদি ভিডিওটা হয় বেশ ভালো হবে, আরও মানে আমরা রাস্তার লোকের রিয়াকশানগুলো না আমরা পাবো। তো ও একদম মানে প্রথমেই নাড়ুর মাকে দেখে,
ওর মা এমন ভাবে, মানে আমি যখন নিচে দাঁড়িয়েছিলাম এমন ভাবে এন্ট্রিটা নিল, আমি দেখে ভয়েতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
ও নাড়ুর মাকে দেখে ভয়, মানে সত্যি কথা বলতে কি প্রিয়াঙ্কা নাড়ুর মাকে চিনতই না, ঠিক আছে? আমরা বলেছিলাম যে নাড়ুর সাথে প্র্যাঙ্ক কর, নাড়ুর মায়ের উপরে প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? ও বলেছে হ্যাঁ ঠিক আছে নাড়ুর মায়ের উপরে প্র্যাঙ্ক করবো। যেই ও নাড়ুর মাকে দেখেছে ওরকম ভাবে আসছে, ওর হয়ে গেছে, ও আর বাইরে বেরাবে কি, ও ভেতরেই আছে।
হুম হুম
কিছু কিছু জায়গাতে দেখবে তোমরা যদি দেখে থাকো, যখন বাইরেও গেছিলাম তখন নাড়ুর মা যখন বলছিল ঝাঁটা কোথায় রে, তখন ও আবার আমার পেছনে গিয়ে লোকাচ্ছে, মাম্পির কাছে গিয়ে লোকাচ্ছে, সবার পেছন পেছন গিয়ে গিয়ে লোকাচ্ছে।
সবার সবার পেট। হ্যাঁ।
তো যাই হোক, আমাদের প্র্যাঙ্ক ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিও কিন্তু, ঠিক আছে?
হুম।
দাদা দেখো এখানে নাক ডাকছে, দেখেছো কত জোরে জোরে দাদা নাক ডাকছে। তোমার মেয়ে কোথায়? মিষ্টিকে দেখো, মিষ্টি মিষ্টি সেই পুরনো জায়গাতে চলে গেছে। এই যে দেখো মিষ্টিকে, মিষ্টি মিষ্টির পুরনো জায়গায় খাটের তলায়।
চলে এসছে
আর পোপো চলে গেছে চাটতে। চাটুনি মাসি পোপো, মাম্পিকে এবার তুলে দে ঘুম থেকে।
চলে গেল।
কটা বাজে বলতো? হ্যাঁ, হুম, করবট বদল রही है। পোপোর চাটুনিটা দেখো, চাটুনি মাসি ওকে।